ডক্টর, ডাক্তার, এরপরে দার্শনিকরা বিজ্ঞান চিন্তা করলো, কি ব্যাপার রে, মুসলমানরা হাঁচি দেওয়ার পরে মুসলমানদের নবী শিখাইয়া দিল, শিক্ষা দিল আলহামদুলিল্লাহ বলার কারণটা কি? তারা গবেষণা করে বের করলো, একবার হাঁচি দেওয়ার মাধ্যমে 3000-এরও বেশি এই ভিতর থেকে রোগবালা বের হয়ে যায়। খুব গভীর মনোযোগ দিবেন, তাহলে আমার সাথে বলতে হবে, পারবেন? একটু ছোট্ট করে হাত উঠান, হাত উঠান সবাই, আমার সাথে বলবেন। কোরআনের মাহফিল চলবে, বলুন, কোরআনের মাহফিল চলবে, সূর্য যতদিন জ্বলবে, ঠিক না ঠিক? কোরআনের তাফসীর চলবে, কোরআনের মাহফিল চলবে, সূর্য যতদিন জ্বলবে, যতদিন এই বুকে আছে প্রাণ। জোরে হাত উঠান, এভাবে নাড়ান। যতদিন এই বুকে আছে প্রাণ, আমরা গেয়ে যাব শুধু আল্লাহরই গান। লিল্লাহ তাকবীর। বলুন, যতদিন এই বুকে আছে প্রাণ, আমরা গেয়ে যাব শুধু আল্লাহরই গান। দুটি মনে মনে মিলন হলে খোদার স্বর্গ সৃষ্টি হয়, চিরদিনের দুনিয়ায় পড়েছি হাই ইসলামের জয়। লিল্লাহ তাকবীর। হাত নামায় আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ আমাদেরকে পাঠালেন কেন দুনিয়ায়? প্রশ্ন আছে না নাই? না এমনি এমনি পাঠাইছেন? উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ দিনকে, আল্লাহর জামিনে আল্লাহর হুকুমত চলবে। আপনারাই বলতেছেন আসমান আল্লাহর, জামিন আল্লাহ, যা খাই সব আল্লাহ। যে অক্সিজেন গ্রহণ করি, অক্সিজেন আমরা নিঃশ্বাস শ্বাস নিঃশ্বাস নিই না। প্রতিদিন একটা মানুষ বাঁচার জন্য 16 কেজি অক্সিজেনের প্রয়োজন হয়। কত কেজি ভাই? আরো জোরে, কত কেজি? 16 কেজি সে অক্সিজেন গ্রহণ করছেন। এ অক্সিজেন আপনি কিনে ব্যবহার করেন তো আপনাকে কি বলে মেশিন সহকারে আপনাকে নিয়ে ঘুরতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর সুযোগ করে দিয়েছেন আমাদের জন্য, আমাদের ইচ্ছা মতো আমরা ব্যবহার করতেছি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে আল্লাহ তাআলার জামিনে আছি, সে আল্লাহর আইন বাদ দিয়ে মানব রচিত আইন নিয়ে যদি পাড়াপাড়ি, মারামারি, হানাহানি যদি করেন, ও মুসলমান, তুমি এক নম্বরে জাহান্নামে টাটকা তুমি খড়ি হবে। জাহান্নামে কেউ যদি যখন ইসলামী সমাজ ব্যবস্থা থাকবে না, রাষ্ট্রের মধ্যে যখন কোরআন সংবিধান থাকবে না, কি থাকবে না ভাই? কোরআন সংবিধান থাকবে না, রাষ্ট্রের মধ্যে যখন কোরআন ক্ষমতা থাকবে না, রাষ্ট্রের মধ্যে যখন ইসলামী হুকুমত থাকবে না, রাষ্ট্রের মধ্যে যখন আল্লাহর আইন চলবে না, আল্লাহর আইন অনুযায়ী আল্লাহর কথা অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে না, সেই রাষ্ট্রের মধ্যে কোনো শান্তি থাকবে না, কোনো মানুষের নিরাপত্তা থাকবে না, সেই রাষ্ট্রের মধ্যে কোনো মুসলমান কোনো মানুষের নিরাপত্তা থাকবে না, কোনো মানুষের উপরে আল্লাহর রহমত বরকত কিছুই থাকবে না। আপনি যদি নিরাপত্তা চান, শান্তি চান, সমাজকে যদি শান্তিময় যদি করতে চান, তাহলে কোরআনের বিকল্প কোনো কিছু নাই। আরে ভাই কথা কন না কেন? কোরআনের বিকল্প? তাহলে আজকে থেকে আমরা চিন্তা করি, একটু এখন বর্তমানে চিন্তা করি এবং এটা মাথার মধ্যে স্থায়ীভাবে নিয়ে নিই, আল্লাহর কোরআন অনুযায়ী যে সমাজ পরিচালিত হয়, লাভ কাদের বলেন তো? আল্লাহর লাভ, আমাদের লাভ। কাদের লাভ? সবচেয়ে বেশি লাভ হচ্ছে গরিব মানুষের লাভ। কার লাভ ভাই? আমাদের সকলের লাভ, তার মধ্যে সবচাইতে বেশি লাভ গরিব মানুষের। একজন শিল্পপতি তৈরি হতে, একজন শিল্পপতি তৈরি হতে 5000 মানুষকে পঙ্গু করতে হয়, 5000 মানুষকে রাস্তার ফকির করতে হয়, তাহলে একজন শিল্পপতি তৈরি হয়। এটা আমার বক্তব্য নয়, এই বক্তব্য হচ্ছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম ধনীদের মধ্যে একজন, যার নাম হচ্ছে গিল গেস্ট। নাম শুনছেন? নাম কি বললাম? গিল গেস্ট। একটা কিতাব আছে, বই আছে, আমার কাছে লেখা, ইংলিশে লেখা। বইয়ের নাম হচ্ছে বাইবেল কোরআন বিজ্ঞান। বইয়ের নাম কি বললাম? বাইবেল কোরআন বিজ্ঞান। ডক্টর মরিস বুকাইলি পৃথিবীর জামিনে সবচাইতে বড় বড় দার্শনিকদের মধ্যে একজন ছিলেন। যারা এখানে শিক্ষিত মানুষ আছেন তারা ভালো বুঝবেন। সম্মানিত উপস্থিতি, উনিও এই কথা উল্লেখ করেছেন। ও মুসলমান ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতগুলো নিয়ামত দান করলেন, আপনি যে হাঁচি দেন, হাসি দিই না আমরা? কি বলে হাঁচি দি বলেন তো? আচ্ছা বলি কি বলি না? এরপরে আমরা কি বলি? হাঁচি দিই। এরপরে কি বলি? আলহামদুলিল্লাহ। হাঁচি দেওয়ার পরে কষ্ট হয় না ভালো হয়? ভালো হয়, ভালো লাগে, মাথাটা হালকা লাগে। তবে হাঁচি দেওয়ার সময় কষ্ট লাগে না? এই মেডিকেল সায়েন্স, ডক্টর, ডাক্তার, এরপরে দার্শনিকরা বিজ্ঞান চিন্তা করলো কি ব্যাপার রে, মুসলমানরা হাঁচি দেওয়ার পরে মুসলমানদের নবী শিখাইয়া দিল, শিক্ষা দিল আলহামদুলিল্লাহ বলার কারণটা কি? তারা গবেষণা করে বের করলো, একবার হাঁচি দেওয়ার মাধ্যমে 3000-এরও বেশি এই ভিতর থেকে রোগবালা বের হয়ে যায়।
2018 সালে আমি মাহফিলে গেছিলাম ডেনমার্ক, একটা রাষ্ট্র, রাষ্ট্রের নাম কি বললাম? ডেনমার্ক একটা রাষ্ট্র, ছোট আপনার ছোট্ট রাষ্ট্র ধরেন ডেনমার্ক, ইউরোপের মধ্যে রাষ্ট্রটা। রাস্তা এত সুন্দর, এত মজাদার রাস্তা, যে রাস্তায় কোনো যান নাই, জঞ্জাট নাই, কোনো কিছু নাই। ওই রাস্তার মধ্যে বসে আপনি খাবার খেতে পারবেন। ভাত খান না আপনারা? ও রাস্তায় এত পরিষ্কার ক্লিন, রাস্তাতে ভাত রেখে খেতে পারবেন, এত পরিষ্কার রাস্তা। এই বাংলাদেশের মতো এত অপরিষ্কার রাস্তা নয়।